নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণার। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর হলো ধসের ফলে মাটির নিচে ঘর, বাড়ি এবং গাড়ি সহ একাধিক জিনিসপত্র। ধসের ফলে মাটির নিচে স্কুল, বাড়ি, ঘর সহ একাধিক জিনিসপত্র। খাস কাজোড়া কলিয়ারি অঞ্চলে ধস। বিপজ্জনক এলাকা হিসাবে আগে থেকে কোনো নোটিশ দেওয়া হয়নি ecl কর্তৃপক্ষের তরফ থেকে। কয়লা উত্তোলনের পর সঠিকভাবে ভরাট করা হচ্ছে না, এই অভিযোগ স্থানীয়দের, যার ফলে ধস। ধসের ফলে মাটির নিচে স্কুল, বাড়ি, গাড়ি সহ একাধিক জিনিসপত্র। বিপজ্জনক এলাকা হিসাবে কোনো নোটিশ দেয়নি, আগে থেকে কোনো নোটিশ দেয়নি ecl কর্তৃপক্ষ, এমনই অভিযোগ করছে স্থানীয়রা। কয়লা উত্তোলনের পর সঠিকভাবে জায়গা ভরাট হচ্ছে না, যার ফলে নেমেছে ধস, অভিযোগ স্থানীয়দের। আবারও আপনাদের জানিয়ে রাখি, খাস কাজোড়া কলিয়ারি অঞ্চলে ধস এবং ধসের ফলে মাটির নিচে স্কুল, বাড়ি, গাড়ি সহ একাধিক জিনিসপত্র। বিপজ্জনক এলাকা হিসাবে আগে থেকে কোনো নোটিশ দেয়নি ecl কর্তৃপক্ষ। কয়লা উত্তোলনের পর সঠিকভাবে জায়গা ভরাট করা হচ্ছে না এবং যার ফলে এই ধস দেখা দিচ্ছে, অভিযোগ স্থানীয়দের। এই মুহূর্তে আমার টেলিফোন লাইনে আছে আমাদের প্রতিনিধি প্রলয় বন্দ্যোপাধ্যায়। প্রলয়, ঘটনাটা ঠিক কি ঘটেছে?
হ্যাঁ অপর্ণা, সকলেই জানে গতকালকে সন্ধ্যাবেলায় ঠিক 7টা থেকে 7:30টার মধ্যে আচমকায় এক বিকট আওয়াজে কেঁপে ওঠে খাসকাজোড়া এলাকার ওই আঞ্জির বাগান সংলগ্ন যে কালী মন্দির, কালী মন্দিরের সামনেই একটি ইংলিশ মাধ্যমে, বেসরকারি ইংলিশ মাধ্যমের স্কুল, সেখানে বিকট আওয়াজ উঠে এবং বসে যায় সেই স্কুলটি। পাশে ছিল তাদের আবাসনের যোগাযোগ করার, মানে থাকার জন্য একটা আবাসন, সেই আবাসনে ছিল একটি অল্টো গাড়ি এবং একটি বুলেট, তার সঙ্গে আসবাবপত্র সমস্ত কিছু মাটির তলে তলিয়ে যায়। বাড়ির লোকের বা স্কুল কর্তৃপক্ষের অভিযোগ যে এই এলাকায় চিহ্নিতকরণ করা হয়নি ecl এর পক্ষ থেকে, যে এই এলাকাটি যে কোনো সময় মাটির গহ্বরে চলে যেতে পারে, ধস হতে পারে, এমন কোনো অভিযোগ আগের থেকে জানায়নি। আর এই ধরনের ঘটনা যদি সকালে ঘটতো, বেশ কিছু ছাত্রছাত্রী মাটির তলায় চলে যেত, এমনই অভিযোগ করছে স্কুল কর্তৃপক্ষ, স্থানীয় বাসিন্দারা।
প্রলয়, ecl কর্তৃপক্ষ থেকে কি কোনো প্রতিক্রিয়া মিলেছে? তাদের কাছ থেকে কি কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে এই ঘটনায়?
ecl কর্তৃপক্ষ এই মুহূর্তে কোনো সেভাবে কথা বলতে পারেনি। তারা বলছে গোটা ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে, যদিও এখনো পর্যন্ত সেভাবে ecl কর্তৃপক্ষ কোনো মুখ খুলেনি।
ধন্যবাদ প্রলয়দা। আবারও আপনাদের জানিয়ে রাখি যে ধসের ফলে মাটির নিচে ঘর বাড়ি সহ একাধিক জিনিসপত্র বিপজ্জনক এলাকা হিসাবে কোনো নোটিশ দেওয়া হয়নি ecl কর্তৃপক্ষের তরফ থেকে। কয়লা উত্তোলনের পর সঠিকভাবে জায়গা ভরাট করা হচ্ছে না, এমনই অভিযোগ স্থানীয়দের। এ ব্যাপারে স্থানীয় বাসিন্দা কি বলেছে, স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আজির উদ্দিন কি বলেছে তার বক্তব্য শুনে নেব।
अचानक हमको 7 बजे पता चला लगभग, और पता चला कि पूरा एकदम घर धंस गया है। गाड़ी भी है हम लोग का, 2 बाइक है, सामान है, लाखों का सामान है, करोड़ों का सामान है, सब धंस गया है।
ये
ये कैसे हुआ ये?
अचानक हुआ है, कोई नोटिस नहीं, कोई ये नहीं, अचानक हुआ है।
ये जो धसान हुआ है तो घर में कोई था या क्या?
घर में भाई लोग सोया हुआ था, 5 बजे वो लोग निकल के, मेरा एक तो बगल में भी रूम है, वहाँ पे वो लोग चला गया। सब लोग सोया हुआ था, 3 जन यहाँ पे।
कितना बड़ा हादसा हो
बहुत बड़ा हादसा हो सकता था। स्कूल में बच्चे लोग अगर सुबह होता तो सुबह में बच्चा लोग का 150 बच्चा पढ़ता है यहाँ पे, वो लोग भी अगर कुछ भी हो सकता था, दीवार गिर सकता था वो लोगों पर।
क्या कारण है?
कितना आतंक में आप लोग?
बहुत पूरे आतंक में है, मगर प्रशासन का कोई अभी तक कोई एक आदमी भी नहीं आया, ना देखने के लिए आया, ना पूछने के लिए आया कोई।
क्यों?
ecl से कोई आया है?
कोई नहीं आया, कोई नहीं आया अभी तक।
क्या कारण लगता है ये धस का?
नीचे का पूरा खाली है जमीन, ना नोटिस है ना कुछ है, कुछ नहीं है,
मतलब बात
आप लोगों को यहाँ पर कुछ नोटिस दिया था ये धसेज इलाका?
कुछ नहीं, कुछ नहीं, कुछ नहीं दिया गया है। ecl का तरफ से कुछ नोटिस नहीं दिया गया है, कुछ एकदम नहीं किया गया है। हम लोग चाहते हैं हम लोग का मुआवजा, जो नुकसान हुआ है मुआवजा दे दे, बस हमको लोग को कुछ नहीं चाहिए। बालू भरा नहीं गया है, जो पिलर का सुनते हैं कि पिलर पे रहता है, वो पिलर भी नहीं है, ये पूरा जमीन पूरा खाली है।
যেমন স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন যে আগে থেকে যে এলাকা বিপজ্জনক সেই হিসাবে কোনো নোটিশই আগাম কোনো নোটিশ দেয়নি ecl কর্তৃপক্ষ। এ বিষয়ে বিজয় অধিকারী কাজোড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য কি বলেছে তার বক্তব্য শুনে নেব।
ecl এর গাফিলাতের কারণে আজকে এই ধস। খাসকাজোড়ার বুকে দিনের পর দিন প্রতিনিয়ত এক জায়গায় না আজ অন্য জায়গায়, কাল অন্য জায়গায় ধস নামছে।
কি কারণ এই ধসের? বারবার এই এলাকায় ধস হচ্ছে?
কারণ একটাই যে আপনার পর্যাপ্ত পরিমাণে স্যান্ড ফিলিং হচ্ছে না, যার কারণে এই বারবার এই ধরনের ঘটনা ঘটছে। এলাকার মানুষ আনইজেবল ফিল করছে, সুরক্ষিত নয়।
তাহলে আপনারা থাকবেন কি করে?
এখন এইভাবেই থাকছে সবাই, কোনো কিছু করারও নয়, বৈকল্পিক কিছু ব্যবস্থা তো এখন নেই। ম্যানেজমেন্ট একদম জিরো। এখানে বর্তমান যে ম্যানেজমেন্ট না, জিরো। কলিয়ারির ম্যানেজার এসে স্টেটমেন্ট দিচ্ছে হামকো কুছ পাতা নেই। যদি ম্যানেজার এই ধরনের ভাষা বলে, এই ধরনের ম্যানেজার যদি এই ধরনের কথা বলে, তো সাধারণ ওয়ার্কার কোথায় কি করবে তারা?
এই এলাকাকে কি ওয়ার্নিং দেওয়া হয়েছিল কখনো?
ওয়ার্নিং তো কই, ম্যানেজমেন্ট তো কই, এখানে কই নোটিশ দেয়নি, কোনো চিঠি চাপাটি কিছু দেখিনি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যাতে সুরক্ষিত থাকে এলাকার মানুষ।
যেমনটা প্রাক্তন পঞ্চায়েত সদস্য জানাচ্ছেন যে তারা চাইছেন যাতে এলাকার মানুষ সুরক্ষিত থাকেন এবং যে এলাকাটি বিপজ্জনক তা হিসাবে কোনো নোটিশে আগাম কোনো নোটিশ দেয়নি ecl কর্তৃপক্ষ, এমনই অভিযোগ করছে স্থানীয় বাসিন্দা সহ প্রাক্তন পঞ্চায়েত সদস্য। এবং আবারও আপনাদের জানিয়ে রাখি, খাস কাজোড়া কলিয়ারি অঞ্চলে ধসের ফলে মাটির নিচে স্কুল, বাড়ি, গাড়ি সহ একাধিক জিনিসপত্র বিপজ্জনক এলাকা হিসাবে আগে থেকে কোনো নোটিশই দেয়নি ecl কর্তৃপক্ষ। কয়লা উত্তোলনের পর সঠিকভাবে জায়গা ভরাট করা হচ্ছে না, এমনই অভিযোগ স্থানীয়দের, যার ফলে এই ধস দেখা দিয়েছে। এ বিষয়ে ecl কর্তৃপক্ষ আগাম কি পদক্ষেপ নেয় সেই দিকে আমাদের নজর থাকবে। এখন এই পর্যন্তই, পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।